আসসালামু আলাইকুম, Expert Holiday three sixty five পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা কমন বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে বর্তমান সময়টাতে সেঙ্গিনের অন্যতম দেশ সুইডেন ভিসা দিয়ে আপনি কয়টি দেশ ভ্রমণ করতে পারবেন, এই প্রসঙ্গটা নিয়ে আসলে অনেকেই আমার কাছে বিষয়গুলো জানতে চায় বা টেক্সট করে। তবে আলোচনার পূর্বে আপনাদের প্রতি আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে লিখে রাখতে পারেন, আমি যথারীতি আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে সেঙ্গিন এরিয়াতে যেতে চাচ্ছেন অথবা সুইডেনে যেতে চাচ্ছেন বা সুইডেনের ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে যেতে জানতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও, দয়া করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আমরা বর্তমান সময়টাতে অনেকেই অবগত আছে একটা বিষয়, আর একটা বিষয় হচ্ছে অনেকেই হয়তো বা জানা নেই, যারা নতুন অডিয়েন্স বা নতুন করে আসলে এই বিষয়গুলো নিয়ে ঘাটাঘাটি করছেন তাদের জন্য কিন্তু আসলে স্পেশাল এই ভিডিওটা। বন্ধুরা, আমরা জানি যে বাংলাদেশ থেকে যেই সমস্ত দেশগুলোতে ট্যুরিস্ট ভিসা নিয়ে গেলে একটি দেশের ভিসা দিয়ে অনেকগুলো দেশ ভ্রমণ করা যায়, এরকম এরিয়ার নাম কিন্তু আসলে সেঙ্গিন এরিয়া। আমরা জানি যে সুইডেন বাংলাদেশে এম্বাসি আছে, অল্প কয়েকটা দেশের এম্বাসি অলরেডি বাংলাদেশে আছে সেঙ্গিন এরিয়াগুলোর মধ্যে। এর মাঝখান থেকে কিন্তু আসলে সুইডেন এম্বাসি থেকে রিপ্রেজেন্ট করে কিন্তু আসলে বেশ কয়েকটা দেশ, আপনার নেদারল্যান্ডস, ফিনল্যান্ড, তারপরে স্লোভেনিয়া, বেলজিয়াম, হ্যাঁ, আইসল্যান্ড। তবে আমাদের আজকের যে টপিকটা সেটা হচ্ছে যে আপনি যদি সেঙ্গিনের একটি ভিসা পান, অর্থাৎ সুইডেনে যদি আপনি ফার্স্ট এন্ট্রি হিসাবে যদি আপনি অ্যাপ্লাই করেন, তাহলে এই ভিসাটা দিয়ে আপনি কয়টি দেশ ভ্রমণ করতে পারবেন এবং কি আসলে কিভাবে ভ্রমণের নিয়মটা কি, এই বিষয়টা হচ্ছে আজকের আলোচনা আলোচ্য বিষয়। বন্ধুরা, আপনারা জানেন যে সেঙ্গিন ভিসা আপনি যখনই পাবেন তখন কিন্তু আসলে ভিসার গায়ে বড় করে লেখা থাকবে যে আপনার Schengen area all countries visa কিন্তু আসলে একটা স্টিকারের মধ্য দিয়ে থাকবে। সেই ক্ষেত্রে আপনার ভ্রমণের যে নিয়মটা, ভ্রমণের নিয়মটা হচ্ছে আপনি যদি ফার্স্ট এন্ট্রি সুইডেন করে থাকেন, সেক্ষেত্রে আপনি বাংলাদেশ থেকে যখনই আপনি যাবেন ফ্লাইট করে সর্বপ্রথম আপনাকে যেতে হবে সুইডেন। সুইডেন যাওয়ার পরে আপনি সুইডেনের ভিসা দিয়ে বর্তমান সময়টাতে আপনি সাতাইশ থেকে আঠাশটা কান্ট্রি উইদাউট এনি ভিসা আপনি ভ্রমণ করতে পারবেন। তবে উল্লেখযোগ্য যে আপনারা যেই বিষয়টা ভিতর থেকে জানতে চান, বেসিক্যালি আপনারা যেখানে যেতে চান সেটা হচ্ছে ইতালি, ফ্রান্স, জার্মানি, পর্তুগাল, হ্যাঁ, স্পেন, সুইজারল্যান্ড, নরওয়ে, বেলজিয়াম, এই সমস্ত দেশগুলো কিন্তু, অথবা এটার সাথে আপনি যদি অ্যাড করেন ফ্রান্স, তারপর হচ্ছে লুক্সেমবার্গ, অস্ট্রিয়া, এই সমস্ত দেশগুলোতে কিন্তু আপনি অনায়াসে যেতে পারবেন। সেটা হচ্ছে এরকম যে আপনি যখনই সুইডেনের ভিসা নিয়ে আপনি সুইডেনে ইন করবেন, ইন করার পরে কিন্তু আপনি বেশ কয়েকটা ওয়েতে যেতে পারেন। যে সমস্ত দেশগুলোর সাথে আপনার স্থলভাগের সীমানা আছে, আপনারা জানেন যে সেঙ্গিন এরিয়াগুলোতে আপনার মেট্রোতে আপনি যেতে পারেন, আপনি চাইলে বাসে যেতে পারেন, এবং কি আপনি চাইলে ডোমেস্টিক এয়ারের আপনি টিকিট কেটে কিন্তু সেই সমস্ত দেশগুলোতে যেতে পারেন। বন্ধুরা, তো বর্তমান সময়টাতে যতই কঠিন হোক না কেন সেঙ্গিন ভিসা, কিন্তু বর্তমান সময়টাতে সুইডেন সহ বেশ কয়েকটা দেশ বর্তমান সময়টাতে আমাদেরকে ভিসাগুলো প্রোভাইড করতেছে। সেই ক্ষেত্রে আমি বলবো যে বর্তমান সময়টাতে যাদের ন্যূনতম কিছু ডকুমেন্টস আছে, যেমন ধরেন আপনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, আপনার ট্রাভেল হিস্টোরি, তারপরে হচ্ছে যে আপনার বিজনেস প্রপার্টি ডকুমেন্টস, এই সমস্ত যদি বিষয়গুলো আপনার কাছে থাকে তাহলে আমি বলবো যে now it's the best time to go to Schengen. তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে যারা আসলে সেঙ্গিন এরিয়া বিষয় নিয়ে যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে অথবা আপনারা যদি এই সংক্রান্ত বিষয়ে যদি ফাইল প্রসেস করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একান্ত আপনাদের ফাইল প্রসেসের কোনো কাজে আমাদের প্রয়োজন বোধ করলে ডেসক্রিপশন বক্সে আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা ফাইল উপহার দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।